রাস্তায় এত আলো দেখতে দেখতে সামনে দুজন হেঁটে যাচ্ছে, পেছনে আমি হেঁটে যাচ্ছি। চলে এলাম আরেকটা পুজোর মণ্ডপে, দেখতে পাচ্ছ এই পুজোর মণ্ডপটা প্রত্যেকটা পুজো প্যান্ডেলই খুব সুন্দর করে সাজায়। দেখতে পাচ্ছ নন্দী বসে আছে, মহাদেব বসে আছে। এটা কিন্তু অরিজিনাল মহাদেবের যে শিবলিঙ্গের কালারটা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু আছে। তারপর আমিও দর্শন পেলাম, তোমাদেরকেও দর্শনে দেখানোর চেষ্টা করলাম মা কালীর মুখটা। ফাইনাল ঠাকুর দেখে বাজি নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ এই এতগুলো বাজি আমাদের কেনা হয়েছে। এবারে ছাদে গিয়ে এগুলো জ্বালাচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে জ্বলছে।
ইয়ে
লাল সবুজ, ও
এদিকে নিয়ে একটা নিয়ে একটা নিয়ে
নিয়ে নিয়ে
আমার বাজির ধোঁয়ায় অসুবিধা হয় বলে আমি মুখে রুমাল বেঁধেছি, সঙ্গে মেয়েকেও মাস্ক দিয়ে দিয়েছি।
লাল সবুজ দুটো দুই।
হুম চলো পালি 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 একটু তোল, অত নিচু না। হ্যাঁ তুমি নিচু করে রাখো, নিচু করে রাখো, অত ঘোরায় না।
গ্রিন হলে আবার লাল।
হ্যাঁ হ্যাঁ, আমি কি
কালারিং হচ্ছে অনেক।
হ্যাঁ।
হুম মামা মাস্ক খুলেছিস কেন? এই দে, আরে জিও পুরো দারুণ দারুণ।
এ বাবা রে, এটা সব থেকে ভয়ঙ্কর, সব থেকে ভয়ঙ্কর এটা।
হ্যাঁ আমাকে কি দারুণ ছিল এটা। হ্যাঁ সে কথা কথা করাচ্ছে, ওই দেখ ওই দেখ
গ্রিন কালার জ্বলছে। আরে মা, ও মা, এটা আবার কি রে? হ্যাঁ
স্নেক বাজি।
মা।
চলো চলো। এই দেখো মাথার উপর ফানুস যাচ্ছে। পুষ ঘরে পালাচ্ছিস কোথায়?